Hi viewers, welcome to homework online classroom. আবারও সবাইকে homework online classroom এ স্বাগত জানাই। এসো আমরা দেখি ক্লাস 1 অর্থাৎ প্রথম শ্রেণীর মানে যারা একদম কচি কচি ছেলে মেয়ে তাদের জন্য আমি নিয়ে এসেছি ক্লাস 1-এর সেট নাম্বার 26। এর আগে আমরা দেখেছিলাম সেট নাম্বার 25, তার আগে দেখেছিলাম set number 24, set number 23, মানে আমরা 1 থেকে শুরু করেছি, বুঝতে পারছো তো? খুবই গুরুত্বপূর্ণ চ্যানেল আছে এটা তোমাদের, তাই সবাইকে রিকোয়েস্ট করছি তোমরা যদি একদম টোটাল পড়াশোনাটাকে শিখতে চাও ছোট থেকেই, একদম একদম পিপি থেকে, ছোট ওয়ান থেকে, তাহলে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখো। আর যারা বড়রা দেখছেন তাদেরকে বলছি, আপনার বাড়িতে যদি সন্তান থাকে, আপনি যদি তাদেরকে সময় না দিতে পারেন, যদি তাদের জন্য আপনার কোনো সময় নেই, তাহলে আপনি ভরসা নিঃসন্দেহে চোখ বন্ধ করে ভরসা করতে পারেন এই চ্যানেলে তাদের কিন্তু পড়াশোনা একদম হাতে ধরে ধরে প্রত্যেকটা পেজের পড়াশোনা করানো হয়। আর একটা কথা, যদি আপনি ভাবছেন যে আপনার ছেলে মেয়েকে মানে যত্নশীল একটা টিচারের কাছে পড়াতে চাই, তাহলে আপনি আমার অ্যাপটা ডাউনলোড করে আমার সঙ্গে ডাইরেক্ট কথা বলে ক্লাসটা করাতে পারেন। শুধু আমি নয়, পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে ছেলেমেয়েরা আছে, তারা আমার সঙ্গে কিভাবে class করে, কিভাবে কথা বলে, তারা কতটা উন্নতি করতে পেরেছে, তাদের কথাবার্তা, চালচলন সবই আপনারা ওখান থেকেই দেখতে পারবেন। যখন খুশি তখন ট্যালি করতে পারবেন, তারা কেমন class করছে, আপনার ছেলে মেয়েটা কেমন পড়ছে, সবই আপনি লক্ষ্য করতে পারবেন। তার জন্য আপনাকে অ্যাপটা ডাউনলোড করতে হবে। তো চলুন আমরা বেশি কথা না বাড়িয়ে আজকে শুরু করি। আমাদের সেট নাম্বার 26, 27 এবং 28 তিনটি সেট আমরা রেখেছি। প্রথম দিন যে পরীক্ষাটা হয়, তোমাদের পরীক্ষা হবে আগস্টের ফার্স্ট উইকে, একদম খুব প্রথম দিকেই, মানে 1 তারিখ থেকে 7 তারিখের মধ্যে শুরু হয়ে যাবে প্রত্যেকটা স্কুলে। এরকমই অর্ডার আছে এখন অবধি, ডেটটা এখনও পরিষ্কার নয়, তবে 1 তারিখ থেকে শুরু হলে আর মাত্র 19 দিন বাকি আছে। সুতরাং আমাদেরকে অনেক বেশি বেশি করে সেট করতে হবে। আমরা প্রায় 50টা সেট তোমাদের জন্য রেডি করে ফেলেছি। 50টা সেটের কোশ্চেন আমরা কিন্তু আলোচনা করব। সুতরাং একদম মন দিয়ে সব সেটগুলো প্র্যাকটিস করলে 100-এ 100, 10 অফ 10, 10-এর মধ্যে 10 পাবেই। তো চলো আমরা আমাদের আলোচনা শুরু করি। এখানে দেখো এলোমেলো বর্ণগুলোকে সাজিয়ে শব্দ বানাতে হবে। এটা কি হবে গো, ভাবতে পারছো কিছু? আচ্ছা দেখি আমার সঙ্গে কেউ আছে কি না। হ্যাঁ সায়ন, হাত তোলো। হ্যাঁ সায়ন, শুনতে পাচ্ছ? এটা কি হবে? শব্দ করছে শোঁসো, এটা কি হবে? এটা কি হবে?
পিঁপড়ে।
বানান
পয়সি পয়সা সি পি প পিঁপড়ে অড়াই কারে রে।
না। এটা কি হবে?
এটা মৌমাছি, ময়কারে মৌ, ময়কার ছয়সি।
তারপরে এটা কি হবে? ছকটা দেখো তো,
দৌ উতে আছে, তাহলে হর্ষ
হর্ষৌকার, দয়ের সঙ্গে হর্ষৌ যোগ করে হয়ে গেছে দু, হর্ষৌকার, এটা হবে হর্ষইকার।
ই হর্ষ হর্ষই
দয়ের সঙ্গে হর্ষইকার যোগ হয়ে গিয়ে দি, এটা
ই।
রিকার, মৃত, রি, এই রি এর এই চিহ্নটা এরকম হয়, তাই তো?
হ্যাঁ।
চলো দেখি এবার এইটাকে সাজাও তো দেখি। G E G
E egg.
E double G egg, বাহ ভেরি গুড। এটা কি হবে?
M A T.
M A T mat, mat মানে মাদুর। এটা কি হবে?
এটা
I S P H,
H.
I S P H, S
S S I P S H I P ship.
H I ship, ship মানে জাহাজ। এটা কি হবে? I G P I,
I G P.
এটা হয়ে যাবে পিগ, PIG pig. সবগুলো তোমাদের বইয়ে আছে, তুমি কিন্তু পড়াশোনা করছো না নাকি?
করছি।
আচ্ছা, চারেরটা দেখো তো, সঠিক উত্তরের নিচে দাগ দাও। দুই অঙ্কের সংখ্যা, দুটো অঙ্ক থাকবে, দুই অঙ্কের সংখ্যা, দুই অঙ্কের বৃহত্তম সংখ্যা হবে। অঙ্কটা কোশ্চেনটা বানাতে ভুলে গেছে, দুই অঙ্কের বৃহত্তম সংখ্যা।
স্যার আগের দিন তো পুরো একেবারে হচ্ছে ওই মানে শেষ হয়ে গিয়েছিল, তাহলে আবার আসলো কি করে?
আবার বানালাম, আবার তিনটে লাগা আছে, এই যে তিনটে সেট আছে দেখো, তারপরে আর নেই, আবার বানাবো, আর নেই। তো বানাতে হয় এগুলো, এগুলো কোথা থেকে আসে না, বুঝলে?
সে তো জানি আপনি কম্পিউটারে বানান।
হ্যাঁ, দুই অঙ্কের বৃহত্তম সংখ্যা।
দুই অঙ্কের বৃহত্তম সংখ্যা
হ্যাঁ, দুটো নয়,
দুটো নয়।
দুই অঙ্কের বৃহত্তম সংখ্যা দুটো নয়, তিন অঙ্কের বৃহত্তম সংখ্যা তিনটে নয়। দেখো 1 2 3 4 5 6 7 8 9, এগুলোর মধ্যে কটা করে অঙ্ক আছে? একটা করেই, একটা করেই সংখ্যা আছে না?
হ্যাঁ,
তাহলে এক অঙ্কের সব থেকে বড় সংখ্যা কোনটা? 109।
এক অঙ্কের সব থেকে নয়।
হ্যাঁ, তেমনি দুই অঙ্কের বড় সংখ্যা 99, তিন অঙ্কের বড় সংখ্যা তিনটে নয়। বুঝতে পারলে?
হ্যাঁ, চারটে নয়, পাঁচটে নয়, নয়, 7টা 9।
আচ্ছা, হ্যাঁ, 10 অঙ্কের 10টা নয়। বিয়োগ করলে পরিমাণে বাড়ে না কমে?
হ্যাঁ, কমে।
ইয়াস, রাইট অ্যান্সার, একদম ঠিক। ফাঁকা ঘরগুলিতে কত সংখ্যা হবে তা ভেবে নিয়ে লেখো। এখানে আছে 7, তারপরে আছে 14, তারপরে আছে 28, এখানে আছে 5, তারপর 10, তারপর 20।
কি বললেন?
এখানে কত বসবে? 7 একে 7, 7 2 14। এখানে কত বসবে? এখানে 4 7 28,
4 1 4, 4 2 14, 3 7
3 7
3 3 2 6, 7 1 7, 7 2 14, 3 21,
21। আর 5-এর নামটা আছে এখানে 1 2
15।
15। Right answer. তাহলে সবগুলো ঠিক হয়েছে, তুমি 10-এর মধ্যে 10 পেয়ে গেলে। কি পেলে তো? শুধুমাত্র এইটা পারছিলে না, শিপটা। চলো এবার 27 নম্বর কোশ্চেনটা দেখো তো। সমন্বয় সাধনের সক্ষমতা। তোমাদের দ্বিতীয় দিনের পরীক্ষার বিষয় হচ্ছে সমন্বয় সাধন। তোমাদের পরীক্ষা যেদিন শুরু হবে সেদিন হবে আগের প্রশ্নটা সংযোগ স্থাপনের সক্ষমতা, দ্বিতীয় দিন হবে সমন্বয় সাধনের সক্ষমতা, তৃতীয় দিন হবে সমস্যা সমাধানের সক্ষমতা, আর চতুর্থ দিন যদি পরীক্ষা হয় তাহলে হবে স্বাস্থ্য সাই শিক্ষা।
জানি তো।
চলো এবার এটা কোশ্চেন দেখো তো। রামবনে ফুল পাড়ে পাটটিতে লাল রঙের তিনটি জিনিস আছে, সেগুলো কি কি?
লাল ফুল, বাতি,
জবা ফুল,
জবা ফুল, লাল,
লাল শাল, আর একটা কি আছে?
আরেকটা বাতি।
লাল বাতি, লাল বাতি, নীল বাতি আছে না?
হ্যাঁ।
আশা দাদার বাসা কোথায়? এটা খুবই ইম্পর্টেন্ট, সব কোশ্চেনই থাকছে দেখছি। আশা দাদার বাসা
গড় পারে,
গড় পারে বানান করো,
গড় গড় পা করে পার হয় করে রে।
নামটাই করে রে। পাখি কথা বলে, পাখি কি কথা বলে?
কি বলে? অনেকদিনে পড়াশোনা এখন আর মনে নেই।
রাম রাম, হায় রাম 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 রাম, হরি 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 হরি, রাম রাম হরি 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 হরি।
রাম রাম হরে হরে।
হ্যাঁ, এই দেখো দেখো, তুমি দেখো দেখো, এই পাখি কি কথা বলে দেখতে পাচ্ছ?
সমন্বয়। হ্যাঁ।
কি লেখা আছে? পাখি কি কথা বলে?
হ্যাঁ বলে।
বলে নিয়ে কি লেখা আছে? রাম রাম হরি হরি। দেখতে পাচ্ছ তো?
ঘরে ঘরে।
দেখতে পাচ্ছ? হ্যাঁ, রাম রাম হরি হরি। কি বলে সায়ন? সায়ন, 4 নম্বর এটা দেখো, 4 নম্বর এটা, pig has dash leg. A pig has dash leg. কতটা লেগ আছে পিগের? শুকরের কটা লেগ আছে? সায়ন দেখো তো, এটা পারবে? শুনতে পাচ্ছ না? A pig has 4 leg. Page নাম্বারটা দেখবে নাকি? 4 leg. The boy in the hut, এইটা দেখবে কোন জায়গা থেকে পড়েছে? 191 না হলে 190 নম্বর পৃষ্ঠা থেকে পড়েছে। 191 না হলে 90, দেখো পেজে, পেজ নাম্বার 190 বা 191 পৃষ্ঠা। সায়নের কথা শুনতে পাচ্ছি না, কি ব্যাপার? আচ্ছা চলো।
হ্যাঁ।
The boy live, LIVE live in hut. The nut is the jug.
The boy
The exercise.
beside the jug.
এইটা তোমাদের বইয়ে আছে, পেজ নাম্বার 90, এই 190 বা 190 পেজে দেখবে আছে। What is your favourite colour?
91.
What is your favourite colour?
What is your favorite color? Blue.
My, গাছের গোড়ায় লিখবে my, FAVOURITE favourite, COLOUR colour, I is BLE blue. ছয়টা দেখো তো, একটা গাছের ডালে 7টা পাখি ছিল,
সাতটা আগে ছিল, তারপর
তিনটে পাখি উড়ে গেল। 7টা পাখি ছিল, তিনটে পাখি হুশ, আবার 5টা পাখি এলো,
চার।
5টা পাখি উড়ে এলো, তাহলে কটা হবে?
তাহলে
7 থেকে 3 বাদ দিলে কটা হয়? 4। আর এলো কটা? 5।
9,
এক সেকেন্ড, এগুলোকে এবার যোগ পাখিগুলোকে একদিকে করতে হবে। 7টা ছিল আর 5টা এলো, 12টা, 12টার মধ্যে উড়ে গেল 3টে, তাহলে 12 থেকে 3 বাদ দিলে 9টা। একদম সঠিক উত্তর, সায়ন সঠিক বলেছে।
9,
তোমার শ্রেণীতে 57 জন ছাত্রছাত্রী পড়ে, তোমার শ্রেণীতে কতজন পড়ে? 57।
57 জন,
আজকে কোনো ছাত্রছাত্রী বিদ্যালয়ে আসেনি, কতজন আসেনি?
14 জন।
কতজন এসছে তাহলে? এখানে লিখতে হবে 57 জন, তার মধ্যে 14 জন আসেনি। এবার বিয়োগ করলে হয় কত? 3। এটা কত হবে?
43।
অতএব এখানে লিখতে হবে অতএব
বাবা এখন তো জ্ঞান দিচ্ছে না।
বিদ্যালয়ে এসেছে। আটেরটা দেখো তো, উত্তরে সঠিক চিহ্ন বসাও। 6, 6 আর 9 কোথায় কাকে গোজা মারবে?
9 6কে ঘুরে মারবে।
হ্যাঁ, এটা কি চিহ্ন বলা হয়? এরকম চিহ্নটাকে বলা হয় লেস দেন। কি চিহ্ন? বাক্য রচনা করো। ছাত্র
6।
আমি
আমি
প্রথম শ্রেণীর
প্রথম শ্রেণীর
ছাত্র।
ছাত্র।
বাবা দিয়ে বাক্য রচনা করো।
আমায় পার্কে নিয়ে যাবেন।
হ্যাঁ, বাবা কি বললে?
আমার বাবা আজকে আমায় পার্কে নিয়ে যাবেন।
বাবা আমাকে আজকে, বাবা আমাকে আজকে পার্কে নিয়ে যাবে।
হ্যাঁ,
দেখো,
এই তো রাত 12টার সময় ওখানটা ভূত বেরোয়, তাই ভূত দেখতে।
পাখি দিয়ে বাক্য রচনা করো।
পাখি নদীতে জল খায়।
হ্যাঁ, পাখি আকাশে ওড়ে।
পাখি আসে। স্যার এটা তো আগের কোশ্চেন একই হয়েছিল, আগের কোশ্চেনেও তো পাখি আছে ওরে হয়েছিল।
পাখি নদীতে জল খাই বললেও হবে। আপেল দিয়ে বাক্য গঠন করো,
আমি আপেল খেতে ভালোবাসি।
কারণ আপেলের মতো দেখতে হবে, কারণ আপেলের মতো দেখতে হবে।
সত্যি? মোটেও না।
আপেল খায়। চলো লাস্ট সেটটা দেখে নিই চটপট। 28 নম্বর সেট, সমস্যা সমাধান চটপট। দেখো তো প্রথম কোশ্চেনটা, বক বক বকম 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 করে ডাকি আর দানা খায়, আমি কে?
সমস্যা আমি হলাম পায়রা।
পায়রা বানান বলো।
আকারে পা উনত্রিশ র আকারে রা,
তারপরে হালদার পাখি বলে লোকে আমাকে,
ক আকার ক
এটা অনেকবার হলো না, আগের বারও পড়েছিল, মনে রেখো এগুলো খুব ইম্পর্টেন্ট।
করেছিল তো।
এটা
মাস্টার পেয়েছে আছে।
এটা কি হবে?
এটা পা দোপাটি,
দোপাটি কি জিনিস?
দুটো পাটি,
দোপাটি একটা ফুলের নাম। এটা কি হবে?
শিশির,
কি
It is now 8:30 p.m. শিশির, ঠান্ডা গায়ে শিশির দেয় সেইটা।
বললো এটা? এই আচ্ছা দেখো তিনেরটা দেখো, আমাদের ছোট নদীতে কোন মাসে হাঁটু জল থাকে?
বৈশাখ।
বানান।
ছোট নদী চলে আঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে, বয় ওই কারে বৈশাখ আর কাল বৈশাখ খোসা।
চুনি মালি কোথা থেকে জল তোলে?
হ্যাঁ
চুনি মালি কোথা থেকে জল তোলে?
শুনি মালি জল তোলে। কি মালি?
চুনি মালি।
চুনি।
হুম,
স্যার এটা তো বড় হয়েছে।
এটা তোমাদের কোশ্চেন, তোমার জন্য থাকলেও তুমি খুঁজে বার করবে। হ্যাঁ, আমি বলবো না উত্তরটা, আমি বলবো না উত্তরটা।
ঠিক আছে
এটা কি হবে?
স্যার।
এটা কি হবে?
স্যার এটা কোন বইয়ে আছে?
এটা সরকার বই আছে।
কি হবে?
চুনি তোলে, চুনি মালি কোথা থেকে জল তোলে? হ্যাঁ,
তারপর করো, এটা কি হবে?
আরে কত নম্বর পেজে আছে এটা?
এটা CUP cup, এটা PIGP
PIGP. Sir এটা কত নম্বর পেজে আছে?
বলবো না, তুমি নিজে। এটা MAT map.
হ্যাঁ।
এটা কি হবে? MAP map, MA map.
M
আর একটা BA কি হবে?
আর
BUD bud, bud মানে কুড়ি।
হ্যাঁ,
কথায় কথায় ও সংখ্যায় লেখো। এখানে লেখা আছে 250, তাহলে এখানে লিখবো 2 আর 5 0। এখানে কত লেখা আছে? এটা
এটা 104।
104। তারপরে এখানে গাছ কটা আছে দেখো তো, প্রথম লাইনে গাছ কটা আছে?
একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা।
ছটা। নিচে লাইনে কটা আছে?
দুটো,
তারপরে পাশে কটা আছে? দুটো। 9 আর 2 কত হয়?
2 2 4,
9 আর 2।
9 আর 2 11। এদিকে 1 2 3 4 5 6 7 8 9 10 11।
এখানে কি হবে দেখো তো, আটেরটা জলে 6টি হাঁস ছিল, আরো 0টি হাঁস বাড়লো, তাহলে 6টা ছিল, তার সঙ্গে যোগ করবো 0, কত হবে?
ছটাই হবে।
অতএব জলে 6টি হলো। নয়টা দেখো তো, কোন পশু দাঁড়িয়ে ঘুমায়?
9। হ্যাঁ,
কোন পশু দাঁড়িয়ে ঘুমায়?
কোন বসে দাঁড়িয়ে ঘুমায়?
ঘোড়া। পায়রাকে বলা হয় শান্তিদূত।
হ্যাঁ,
পায়রাকে শান্তিদূত বলা হয়। পায়রাকে শান্তিদূত বলা হয়।
ও
ঠিক আছে তাহলে আজকে তাহলে শেষ করছি। তিনটে সেট দেখে নিয়েছো, বুঝতে পেরেছো তো সব?
ঠিক আছে।
Bye bye, tata, good night, ওম শান্তি।
স্যার আপনি তো বলেন যে আমাকে নাকি দেখতে পান, তাহলে এটা কটা আঙুল বলুন দেখিন।
বলবো না, আমি দেখতে পাই না তোমাকে,
হ্যাঁ,
আমি দেখতে পাই না তোমাকে।
কিন্তু আমি আপনাকে কি করে দেখতে পাই?
ঠিক আছে, টাটা।